নমস্কার বন্ধুরা, ঝুমা রান্নাঘরে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সকলেই ভালো আছো। আজ আমি একটু চাল কুমড়ো দিয়ে অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। চাল কুমড়োর বেগুনি করব। চাল কুমড়ো দিয়ে তোমরা বেগুন দিয়ে চাল কুমড়ো বেগুনি খেয়েছো, চাল কুমড়ো দিয়ে কেউ কখনো খেয়েছো কিনা জানি না। আমি তো বাচ্চাদের জন্য নিয়ে এসেছি, কেন বাচ্চারা এভাবে চাল কুমড়ো খেতে চায় না, তার জন্য বাচ্চাদের বেগুনি আকারে করে বাচ্চারাও খাবে, সবাই খেতে পারবে। এই জন্য প্রথমে প্রয়োজন একটা চাল কুমড়ো। চাল কুমড়ো যাতে দানা শক্ত না হয় সেই চাল কুমড়ো দিতে হবে, যাতে কচি থাকে। ধুমাতা কেটে ছুলে তারপর মাঝখানে একদম বেগুনি যেভাবে বেগুনি করে সেভাবে বেগুন কাটে সেভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি এই চাল কুমড়ো ফিলেগুলোর থেকে আলগো জটটা আমি চেপে বের করে দেবো। পেপার দিয়ে আস্তে আস্তে করে আলতো হাতে চেপে বের করে দিয়ে তারপরে প্লেটে তুলে নিচ্ছি। দেখো সব করে এবার প্লেটে তুলে নিলাম। তুলে নিয়ে এখানে দেব আমি এর উপরে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু সামান্য নুন। এবার সামান্য নুন দিয়ে একটু মেখে রেখে ঝুড়িতে রাখবো। যদি আরও জল বেরোয় তাহলে ঝুড়ির সাথে জলগুলো পরে বেরিয়ে যাবে। তার জন্য প্রয়োজন আমার ব্যাটার। ব্যাটারের জন্য নিয়েছি হাফ বাটি চালের গুঁড়ো, এক বাটি বেসন, কিছুটা কর্নফ্লাওয়ার, সাদা তিল হাফ বাটি, তারপর নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য খাবার সোডা। দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে ঘনও না হয় পাতলাও না হয়, এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। কড়াইতে গরম তেল বসিয়ে দিচ্ছি, আমি এক হাতা চামচ গরম তেল দিয়ে দিলাম, তাহলে বেগুনিটা খুব সুন্দর মুচমুচে হবে। এবার আমি চাল কুমড়ো ফিলেগুলো বেসনে ডুবিয়ে তেলের উপর ছেড়ে দিচ্ছি। এপিট ওপিট করে সবকটা ভেজে নেবো। দেখতেও খুব সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর ফুলে উঠেছে চাল কুমড়োর বেগুনিগুলো। চট করে কেউ বুঝতেই পারবে না না খেলে যে ওটা চাল কুমড়োর বেগুনি নাকি সত্যিকারে বেগুনের বেগুনি। তাহলে এইভাবে বন্ধুরা তোমরা একবার ট্রাই করে দেখবে, সত্যি খেতেও খুব ভালো লাগবে। নিরামিষের দিনে তো খুব সুন্দর একটি রেসিপি। তোমাদের কেমন লেগেছে দেখে ভালো লাগলে ফেসবুকে দেখলে ফলো করবে, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য তোমরা এইভাবে সাথে থেকো, পাশে থেকো। দেখো কি সুন্দর লাগছে। তোমাদের এবার একটা ভেঙে দেখাচ্ছি আমি।
এবার দেখো ভিতরটা কি সুন্দর নরম হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, সত্যি বলছি খেতেও দারুণ হয়েছে। তোমরা নিরামিষের দিনে তাহলে এইভাবে করে খাবে। চাল কুমড়ো দিয়ে অনেক রকম রেসিপি খেয়েছো, কিন্তু এইভাবে কে কে খেয়েছো কমেন্ট করে জানিয়ে দেবে। ভিতরে কি সুন্দর মুচমুচ করা হয়েছে, খেতে সত্যি তিলটা মুখে পড়ছে, আরও টেস্ট লাগছে, খেতে খুব দারুণ লাগছে। তাহলে বন্ধুরা চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো সকলেই। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। এখানে ভিডিওটা শেষ করে দিলাম। Tata, bye bye, good bye.